রব্বিয়াল আ'লা। সুবহানা, সুব বায়ে একটা ধাক্কা, জোর করে একটু চাপ দিয়ে বলতে হয়। কলকলার কিছু অক্ষর আছে, পাঁচটা অক্ষর, কফ তা বা জিম দাল। এই অক্ষরে যখনই সাকিন বা জজম আসে তখনই এগুলোকে একটু ধাক্কা দিয়ে পড়তে হয়। তাই সুব বায়ে সাকিন, সিন বাপে সুব, সুবহানা, সুবহানা। একটা ছোট হা, একটা বড় হা। ছোট হা হলে হা, বড় হা হলে হা। সুবহানা এখানে বড় হা। সুবহানা রব্বিয়াল, রব্বি, রব্বিয়াল, রব্বিয়াল, ইয়ালাম জবর ইয়াল, রব্বিল নয়। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তাহলে আমরা তিনবার সুবহানা রব্বিয়াল আ'লা বলবো। সুবহানা রব্বিয়াল আ'লা বলে আমরা একটা সেজদা দেবো এরকম তিনবার। তার থেকে যত বেশি সেজদা হচ্ছে নামাজের মধ্যে যতগুলো অঙ্গ আছে সব থেকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে সেজদা। তাই সেজদাতে আমরা খুব ধীর মস্তিষ্কের সঙ্গে, একাগ্রতার সঙ্গে আমরা আল্লাহর এই হামদ, আল্লাহর এই প্রশংসা আমরা আদা করব। সুবহানা রব্বিয়াল আ'লা একটা সেজদা দিয়ে, প্রতি রাকাতে দুই সেজদা আছে, তাহলে এক সেজদা দিয়ে আমরা বসবো, একটু একটু বসবো। এখানে বসে আমাদেরকে কিছু আবারও কিছু দোয়া আছে আমাকে পড়ে নিতে হবে। আল্লাহুম্মা গফিরুলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। খুব উত্তম দোয়াগুলো এখানে বলা হয়েছে, যেগুলো আল্লাহ তাআলা অন্যান্য সময় দোয়া অপেক্ষা এই দোয়াকে আল্লাহ তাআলা অনেক বেশি তড়িৎ কবুল করে থাকেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা গফিরুলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। কোথায় বলছি? একটা সেজদা দিয়ে নামাজের ভেতরে আমি বলছি, আল্লাহ আপনি আমার জীবনে তো অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, আল্লাহ আমার গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দিন। আমার বড় বড় পাপ বেয়াদবি যা করেছি আল্লাহ, আল্লাহ আমার এই গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। আল্লাহুম্মা গফিরুলি ওয়ারহামনি, আল্লাহ আপনার রহমত ও বরকত আপনি আমার উপরে বরকত দান করুন আল্লাহ। ওয়ারহামনি ওয়াহদিনি, আল্লাহ হেদায়েতের পথে আল্লাহ আপনি আমাকে চালিত করুন আল্লাহ, আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করুন। ওয়াআফিনি, আল্লাহ আপনি আমাকে সুস্থতা দান করুন। আল্লাহ আমার শারীরিক রোগ বালা যা কিছু আছে, ছোট বড় সমস্ত রকমের রোগ বালা থেকে আল্লাহ আপনি আমাকে সুস্থতা দান করুন। ওয়ারজুকনি, আল্লাহ আমার রুজিতে আপনি বরকত দান করুন। আমার রুজি রুটি সংসার চালাতে গিয়ে আমার রুজি রুটিতে আল্লাহ আপনি বরকত দান করুন। অতএব দুনিয়াতে বাঁচতে গেলে যেগুলো মূল প্রয়োজন মানুষের, সেগুলো এই জায়গায় বলা হয়েছে। আল্লাহুম্মা গফিরুলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। সুতরাং এই দোয়াটা এখানে বলবো একটা সেজদা দিয়ে, এটা বলা কমপ্লিট, তারপরে দ্বিতীয় সেজদায় যেতে হবে। যদি এটা বলা না হয়, তার জানা নাই চলে গেছে সেজদা, সেজদা এ নামাজ হবে না তো।
যদি না জানা থাকে, এত দূর এই বাক্যগুলো বলতে যতক্ষণ টাইম লাগে ততটা আপনাকে একটা সেজদা দিয়ে বসতে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। তাহলে মিনিমাম একটা টাইম লাগছে এই জায়গায় একটা সেজদা দিয়ে, বাড়ির মহিলা হোক আর পুরুষ, প্রত্যেকের জন্য সবাইকে আমাদেরকে এটা জেনে নিতে হবে, শিখে নিতে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। কাজী এই দুই সেজদার মাঝে দোয়াটা আমাদেরকে শিখে নিতে হবে। শিখার আমাদের শেষ নাই। আমরা মনে করছি নামাজ ওই 10টা সূরা শিখেছি, আত্তাহিয়াতু দরুদ দোয়া মাসুরা দোয়া কোনো শিখে নিয়েছি, নামাজ আমাদের যথেষ্ট শিখে ফেলেছি। এটা এত সহজ নয়। নামাজ শেখা তো একটা ব্যাপার আছেই আছে। যখন আপনি হুজুরদের কাছে শিখবো মনে করবেন, একটার পর একটা আপনার দেখবেন শিখার শেষ নাই। কিন্তু মুসল্লিরা তো ভাবে যে আমাদের অনেক কিছু জেনে ফেলেছি, অনেক কিছু শিখে গেছি। আমি তো মনে করি হয়তো ইমামতি তাই দীর্ঘ 12-13 বছরের অভিজ্ঞতায় দেখছি বহু মুসল্লি আছে, তারা জানি না কতটা শিখেছে, তারা তো মনে করে আমাদের শিক্ষা শেষ হয়ে গেছে, এনাফ, যথেষ্ট। কিন্তু আমার তো মনে হয় যে যদি তাদেরকে একবার বসি কাছাকাছি, যে কত ভুল আছে তার শেষ নাই এবং কত জানার আছে তা শেষ নাই। তার মানেটা হচ্ছে এটা কি, যে নামাজের প্রতি আমাদের একাগ্রতা নাই, এটা হচ্ছে সেটা। যেই নামাজ আমাকে জান্নাত নিয়ে যাবে, তার মানে নামাজটা আমার হচ্ছে কিনা, নামাজটা ঠিক হলো কিনা, নামাজটা আরো ভালোভাবে করতে গেলে কি করতে হবে, এটার জন্য জানা লাগবে, এটার জন্য শিখতে লাগবে, এটার জন্য চেতনা লাগবে, এটার জন্য সময় লাগবে, এটার জন্য উস্তাদ লাগবে, এটার জন্য অর্থ লাগবে, সব কিছু লাগবে। নামাজটা।